কল্পনা করুন একটি বৃষ্টিভেজা সন্ধ্যা, যেখানে শহরের কোলাহলে একটি ক্যাফের উষ্ণ আলো জ্বলছে। সেখানে এক কাপ কফির সুবাসে মিশে আছে অতীতের স্মৃতি, হারানো ভালোবাসা আর দ্বিতীয় সুযোগের সম্ভাবনা। এই গল্প অনন্যা ও রাহুলের, দুজন মানুষ যাদের পথ একদিন আলাদা হয়ে গিয়েছিল, কিন্তু জীবন তাদের আবার এক মোড়ে এনে দাঁড় করিয়েছে। এটি শুধু কফির গল্প নয়, এটি একটি গল্প যা বলে কখনো কখনো জীবন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই অসম্পূর্ণ মুহূর্তে, যাতে আমরা নিজেদের হারানো অংশ ফিরে পাই। এই গল্পে আছে হাসি, অশ্রু, অনুশোচনা আর একটি নতুন শুরুর প্রতিশ্রুতি। চলুন ঢুকে পড়ি এই কফির গন্ধে ভরা যাত্রায়, যেখানে প্রতিটি চুমুক একটি গল্প বলে। সন্ধ্যার সময় কলকাতার পার্ক স্ট্রিটের একটি মনোরম ক্যাফেতে জনসমাগমে ভরপুর ছিল। প্রতিটি টেবিলে মানুষ তাদের নিজস্ব কথোপকথনে মগ্ন ছিল। কোথাও ব্যবসার আলোচনা চলছিল, কোথাও হাসির ঝঙ্কার শোনা যাচ্ছিল। কিন্তু এই ভিড়ের মাঝে জানালার কাছের একটি টেবিলে একা বসেছিল অনন্যা। তার সামনে ল্যাপটপ খোলা ছিল, কিন্তু তার দৃষ্টি স্ক্রিনে ছিল না। সে শুধু এক কাপ কফির অপেক্ষায় ছিল, যেমন তা সে প্রতিদিন করে। কিন্তু আজকের অপেক্ষাটা যেন একটু ভিন্ন ছিল। তার মধ্যে একটা অস্থিরতা ছিল যা সে নিজেও বুঝে উঠতে পারছিল না। বারবার ঘড়ির কাঁটার দিকে তাকাচ্ছিল, চুলের গোছা কানের পেছনে গুঁজছিল আর বাইরে হালকা বৃষ্টির দিকে তাকিয়েছিল। বৃষ্টি তাকে সবসময় শান্তি দিত, কিন্তু আজ সেই শান্তিতেও একটা অসম্পূর্ণতা ছিল। এমন সময় তার টেবিলে একটা ট্রে রাখা হলো। একটা নরম কণ্ঠস্বর শোনা গেল, ম্যাডাম, আপনার কফি। অনন্যা ওপরের দিকে না তাকিয়েই বলল, thank you. কিন্তু সেই কণ্ঠস্বর তার কানে পৌঁছতেই তার আঙুল থেমে গেল। কণ্ঠস্বরে কিছু একটা চেনা ছিল, একটা অনুভূতি যা বছরের পর বছর পরও অপরিবর্তিত ছিল। সে ধীরে ধীরে মাথা তুলল। তার সামনে দাঁড়িয়েছিল রাহুল। বহু বছর পর তাকে দেখছিল। সেই একই মুখ, সেই একই চোখ, সেই একই হাসি। শুধু এখন তার মধ্যে একটা সরলতা ছিল, একটু ক্লান্তি আর একটা শান্তি যা তখন ছিল না যখন সে তার সঙ্গে ছিল। রাহুল তার চোখ এড়িয়ে শুধু বলল, যদি আর কিছু লাগে বলবেন ম্যাডাম। তারপর ট্রে নিয়ে চুপচাপ চলে গেল। অনন্যা সেখানেই বসে রইল। কফির কাপ তার সামনে রাখা ছিল, কিন্তু তার পান করার ইচ্ছা হল না। কফি ঠান্ডা হয়ে গেল, কিন্তু তার মনে পুরনো স্মৃতির উষ্ণতা ফিরে এলো। তার চোখ আটকে রইল সেখানে, যেখান থেকে রাহুল এই মাত্র চলে গেছে। সে বিশ্বাস করতে পারছিল না যে যাকে সে তার অতীতে ফেলে এসেছিল, সে আজ তার সামনে দাঁড়িয়েছিল, অন্য কারো জন্য কফি পরিবেশন করছিল। সে চোখ বন্ধ করল। তার মনে সেই দিনগুলো ঘুরতে লাগল যখন রাহুল তার সব কিছু ছিল। কলেজের ক্যান্টিনে যখন তারা এক কাপ কফি ভাগ করে নিত। রাহুল হেসে বলতো, একদিন আমি বড় কিছু হব অনন্যা, দেখিস লোকে আমার নামে কফি খাবে।
অনন্যার চোখের কোণ ভিজে গেল। সে ভাবতে লাগল, একসময় এই ছেলেটাই তার বয়ফ্রেন্ড ছিল, যার সঙ্গে সে জীবনের সব স্বপ্ন দেখেছিল, বৃষ্টিতে ভিজে সস্তা কফির কাপে হাসি ভাগ করেছিল, আর আজ সেই ছেলেটা অন্যের ট্রে নিয়ে ঘুরছে। অনন্যার ভেতর কিছু ভেঙে গেল। সে উঠে কিছু বলতে চাইল, কিন্তু কণ্ঠস্বর সং দিল না। শুধু মনে একটাই কথা ঘুরছিল, তাকে ছেড়ে আমি কি পেলাম? সে গভীর নিঃশ্বাস নিল, চেয়ারে হেলান দিল এবং জানালার বাইরে তাকাল। বৃষ্টি আবার শুরু হয়েছিল। বৃষ্টির ফোঁটাগুলো কাঁচে পড়ে ঝাপসা দৃশ্য তৈরি করছিল, যেন কেউ তার জীবনের অতীতকে ঝাপসা করে দিয়েছে। সে নিজের সঙ্গে বিড়বিড় করে বলল, হয়তো জীবন আজ ইচ্ছা করে তাকে আমার সামনে এনেছে, যাতে আমি বুঝতে পারি যে টাকা আর খ্যাতির চেয়ে কিছু জিনিস বড় হয়। কফির কাপ ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু তার ভেতরে কিছু গলতে শুরু করেছিল, অনুশোচনা, স্মৃতি আর সেই অনুভূতি যা সে বছরের পর বছর আগে তার অহংকারের নিচে চাপা দিয়েছিল। শহরের কোলাহল চলছিল, মানুষ আসছিল, যাচ্ছিল, কিন্তু অনন্যা সেই মুহূর্তে আটকে ছিল যেখানে অতীত আর বর্তমান মুখামুখি দাঁড়িয়েছিল। ভারী মন নিয়ে সে অর্ধেক কফির কাপ ফেলে রেখে ব্যাগ তুলে নিয়ে ক্যাফে থেকে বেরিয়ে এলো। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু হাওয়ায় আর্দ্রতা আর গন্ধ ছিল, যেন আকাশও কিছুক্ষণ আগে কেঁদেছিল। সে রাস্তার ধারে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে প্রশ্ন করল, এটাই কি সেই জীবন যার জন্য আমি সব হারিয়েছি? তার পা নিজে থেকেই গাড়ির দিকে এগিয়ে গেল। শহরের আলোগুলো কাঁচে ঝিকমিক করছিল, কিন্তু তার ভেতরে অন্ধকার নেমে আসছিল। বাড়ি ফিরে এসে জুতো খুলল, ব্যাগ সোফায় ছুঁড়ে দিয়ে বিছানায় শুয়ে পড়ল। ছাদের দিকে তাকিয়ে তার চোখের সামনে সেই মুখ ভেসে উঠল, রাহুলের সেই হাস্যোজ্জ্বল, সরল, সত্যিকারের মুখ। কিন্তু এখন সেই হাসিতে একটা বেদনা ছিল, একটা নীরবতা যা সে নিজেই তৈরি করেছিল। ঘুম তার চোখ থেকে অনেক দূরে ছিল, শুধু স্মৃতি ছিল পাঁচ বছর আগের, যখন জীবন ছিল সরল, সত্যি আর স্বপ্নে ভরা। সেই সময়টা ছিল কলেজের শেষ বছর। দিল্লির শীত তখন তার পুরো রূপে। ক্যান্টিনে সস্তা কফির গন্ধ আর ঠান্ডা হাওয়া মিলে প্রতি সন্ধ্যাকে যেন কোনো সিনেমার দৃশ্য করে তুলত। অনন্যা সবসময় ওই কোণের টেবিলে বসত, যেখানে রাহুল আগে থেকেই থাকত। বই ছড়ানো, নোট অসম্পূর্ণ, কিন্তু হাসি পূর্ণ। রাহুল ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে, চোখে ভরসা আর কথায় সত্যতা নিয়ে। সে স্বপ্ন দেখত, কিন্তু তার জন্য পরিশ্রমও করত। সে বলতো, জীবনে বড় হতে হলে বড় হৃদয় লাগে, বাকিটা সময় শিখিয়ে দেয়। অনন্যার এই কথাটাই পছন্দ ছিল। তাদের দেখা হয়েছিল একটা গ্রুপ প্রজেক্টের মাধ্যমে। প্রথমে আনুষ্ঠানিক কথাবার্তা, তারপর ছোট ছোট হাসি, তারপর লম্বা আলাপ, আর শেষে তারা একে অপরের জীবনের অপরিহার্য অংশ হয়ে গেল। প্রতি সন্ধ্যায় রাহুল দুটো কফি আনত, একটা তার জন্য চিনি ছাড়া আর একটা নিজের জন্য মিষ্টি। হেসে বলতো, তোর বিনা জীবন ফিকে, তাই কফি মিষ্টিই ভালো। অনন্যা হাসত, তার চোখে সেই ভরসা দেখা যেত যা কোনো সম্পর্কের ভিত্তি হয়।
তারা ভবিষ্যতের কথা বলতো, একদিন নিজেদের কফি চেন খুলবে। রাহুল বলতো, নাম কি হবে? অনন্যা বলতো, এম আর কফি। রাহুল হাসত, তোর নামের এম, আমার নামের আর। তারপর দুজনে হেসে উঠত। কিন্তু সময় যা ঠিক মনে করে তাই করে। কলেজ শেষ হলো আর স্বপ্নের পথ আলাদা হয়ে গেল। অনন্যার বাবার সিদ্ধান্ত ছিল স্পষ্ট, তাকে বিদেশ পাঠানো হবে। তারা বললেন, আমার মেয়ে ছোট স্বপ্নের ছেলের জন্য নয়। এই কথা অনন্যার হৃদয়ে কাঁটার মতো বিঁধেল। সেদিন সে প্রথমবার বাবার বিরুদ্ধে গিয়েছিল, বাবা, আমি রাহুলের সঙ্গে বিয়ে করতে চাই। বাবা কিছুক্ষণ তাকে দেখলেন, তারপর ঠান্ডা গলায় বললেন, যার নিজের বাড়ি নেই, স্থির চাকরি নেই, সে তোর যোগ্য নয়। অনন্যার চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে শুধু একটা বাক্য, বাবা, সে সৎ। বাবা ব্যঙ্গ করে হেসে বললেন, সততায় সংসার চলে না বেটা, ব্যাংক ব্যালেন্সে চলে। সন্ধ্যায় রাহুল দেখা করতে এলো। তার মুখে সেই সত্যটা ছিল, কিন্তু চোখে ভয়। তুই কাঁদছিস কেন অনন্যা? সে বলল, আমি আছি না, সব ঠিক করে দেব। অনন্যা মাথা নাড়ল, না রাহুল, এখন আর কিছু ঠিক হবে না। তোর বাবা কিছু বলেছেন? তারা বললেন, আমরা নিচু মানুষের সঙ্গে সম্পর্ক করি না। রাহুল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর তার চোখে সোজা তাকিয়ে বলল, তুইও কি তাই মনে করিস? অনন্যা কিছু বলল না, তার নীরবতাই ছিল সবচেয়ে বড় উত্তর। রাহুল উঠে দাঁড়ালো, কাঁধে ব্যাট ঝুলিয়ে শুধু বলল, ঠিক আছে, একদিন আমি প্রমাণ করব যে সম্মান টাকায় নয়, কাজে তৈরি হয়। তার কণ্ঠস্বর আজও তার কানে বাজে। সে চলে গেল, আর তার সঙ্গে অনন্যার হাসি, তার নিষ্পাপতাও চলে গেল। সময় কেটে গেল। অনন্যা নিজেকে কাজে ডুবিয়ে দিল, বাবার ব্যবসা সামলালো, নাম খ্যাতি দুটোই পেল। লোকে বলতো সে সাফল্যের উদাহরণ, কিন্তু সে নিজে জানত তার জীবনের সবচেয়ে বড় অংশ অসম্পূর্ণ। বৃষ্টি হলেই কফির গন্ধ হাওয়ায় মিশলে তার মনে রাহুল ফিরে আসত, তার হাসি, তার কথা, তার স্বপ্ন। সে ভাবত হয়তো সে এখন কোনো ছোট শহরে সাধারণ জীবনে সুখী। কিন্তু জীবন অস্বীকার পছন্দ করে না, সে ঠিক সেখানে নিয়ে আসে যেখানে সব কিছু অসম্পূর্ণ রেখে দেওয়া হয়েছিল। ভারী মন নিয়ে সে অর্ধেক কফির কাপ ফেলে রেখে ব্যাগ তুলে নিয়ে ক্যাফে থেকে বেরিয়ে এলো। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু হাওয়ায় আর্দ্রতা আর গন্ধ ছিল, যেন আকাশও কিছুক্ষণ আগে কেঁদেছিল। সে রাস্তার ধারে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে প্রশ্ন করল, এটাই কি সেই জীবন যার জন্য আমি সব হারিয়েছি? তার পা নিজে থেকেই গাড়ির দিকে এগিয়ে গেল। শহরের আলোগুলো কাঁচে ঝিকমিক করছিল, কিন্তু তার ভেতরে অন্ধকার নেমে আসছিল। বাড়ি ফিরে এসে জুতো খুলল, ব্যাগ সোফায় ছুঁড়ে দিয়ে বিছানায় শুয়ে পড়ল। ছাদের দিকে তাকিয়ে তার সামনে সেই মুখ ভেসে উঠল, রাহুলের সেই হাস্যোজ্জ্বল, সরল, সত্যিকারের মুখ। কিন্তু এখন সেই হাসিতে একটা বেদনা ছিল, একটা নীরবতা যা সে নিজেই তৈরি করেছিল। ঘুম তার চোখ থেকে অনেক দূরে ছিল, শুধু স্মৃতি ছিল পাঁচ বছর আগের, যখন জীবন ছিল সহজ, সত্যি আর স্বপ্নে ভরা। সেই সময়টা ছিল কলেজের শেষ বছর। দিল্লির শীত তখন তার পুরো রূপে। ক্যান্টিনে সস্তা কফির গন্ধ আর ঠান্ডা হাওয়া মিলে প্রতি সন্ধ্যাকে যেন কোনো সিনেমার দৃশ্য করে তুলত। অনন্যা সবসময় ওই কোণের টেবিলে বসত, যেখানে রাহুল আগে থেকেই থাকত।
বই ছড়ানো, নোট অসম্পূর্ণ, কিন্তু হাসিপূর্ণ। রাহুল ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে, চোখে ভরসা আর কথায় সত্যতা নিয়ে। সে স্বপ্ন দেখত, কিন্তু তার জন্য পরিশ্রমও করত। সে বলতো, জীবনে বড় হতে হলে বড় হৃদয় লাগে, বাকিটা সময় শিখিয়ে দেয়। অনন্যার এই কথাটাই পছন্দ ছিল। তাদের দেখা হয়েছিল একটা গ্রুপ প্রজেক্টের মাধ্যমে। প্রথমে আনুষ্ঠানিক কথাবার্তা, তারপর ছোট ছোট হাসি, তারপর লম্বা আলাপ, আর শেষে তারা একে অপরের জীবনের অপরিহার্য অংশ হয়ে গেল। প্রতি সন্ধ্যায় রাহুল দুটো কফি আনত, একটা তার জন্য চিনি ছাড়া আর একটা নিজের জন্য মিষ্টি। হেসে বলতো, তোর বিনা জীবন ফিকে, তাই কফি মিষ্টিই ভালো। অনন্যা হাসত, তার চোখে সেই ভরসা দেখা যেত যা কোনো সম্পর্কের ভিত্তি হয়। তারা ভবিষ্যতের কথা বলতো, একদিন নিজেদের কফি চেন খুলবে। রাহুল বলতো, নাম কি হবে? অনন্যা বলতো, এম আর কফি। রাহুল হাসত, তোর নামের এম, আমার নামের আর। তারপর দুজনে হেসে উঠত। কিন্তু সময় যা ঠিক মনে করে তাই করে। কলেজ শেষ হলো আর স্বপ্নের পথ আলাদা হয়ে গেল। অনন্যার বাবার সিদ্ধান্ত ছিল স্পষ্ট, তাকে বিদেশ পাঠানো হবে। তারা বললেন, আমার মেয়ে ছোট স্বপ্নের ছেলের জন্য নয়। এই কথা অনন্যার হৃদয় কাঁটার মতো বিঁধেল। সেদিন সে প্রথমবার বাবার বিরুদ্ধে গিয়েছিল, বাবা, আমি রাহুলের সঙ্গে বিয়ে করতে চাই। বাবা কিছুক্ষণ তাকে দেখলেন, তারপর ঠান্ডা গলায় বললেন, যার নিজের বাড়ি নেই, স্থির চাকরি নেই, সে তোর যোগ্য নয়। অনন্যার চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে শুধু একটা বাক্য, বাবা, সে সৎ। বাবা ব্যঙ্গ করে হেসে বললেন, সততায় সংসার চলে না বেটা, ব্যাংক ব্যালেন্সে চলে। সন্ধ্যায় রাহুল দেখা করতে এলো। তার মুখে সেই সত্যতা ছিল, কিন্তু চোখে ভয়। তুই কাঁদছিস কেন অনন্যা?
রাহুল কিছু বলল না। তার চোখে হালকা জলের ছোঁয়া ছিল। সে চেয়ার টেনে বসল। অনন্যা, জীবন সেটাই যা থেকে যায়। তুমি যা বেছে নিয়েছিলে তা ভুল ছিল না, হয়তো প্রয়োজন ছিল, শুধু পথ আলাদা হয়ে গিয়েছিল। কিন্তু আজ আমি আবার সেই পথ দেখছি। সে বলল, যে পথ তুমি দেখিয়েছিলে, কফি থেকে শুরু হয়ে স্বপ্নের দিকে যায়। রাহুল হালকা হাসল, মনে আছে আমরা বলতাম না এমার কফি? অনন্যার চোখ চকচক করে উঠল, হ্যাঁ, আর এখন সেটা শুধু স্বপ্ন থাকবে না। রাহুল একটু থমকে গেল, তুমি এখনও সেই একই, যা ভাবে তা করে ফেলে। অনন্যা হেসে বলল, আর তুমি এখনও সেই একই, যে ভাবে আর থেমে যায়। দুজনে কিছুক্ষণ চুপ করে রইল। কফির কাপ থেকে বাষ্প উঠছিল, যেন অতীত গলে হাওয়ায় মিশে যাচ্ছে। অনন্যা ধীরে বলল, আমি চাই আমরা একসঙ্গে কিছু শুরু করি। যে কফি শপে তুমি আজ পরিবেশন করছো, সেটা তোমার স্বপ্নের জায়গা হোক, তোমার নামে, তোমার পরিশ্রমে। আমি সঙ্গ দেব, ব্যবসায়িক পার্টনার হিসেবে নয়, সেই বন্ধু হিসেবে যে তোমাকে কখনো বুঝতে পারেনি। রাহুল গভীর নিঃশ্বাস নিল। তার চোখে একটা চমক ছিল, হয়তো সেই স্বপ্ন যা কখনো ভাঙেনি। তুমি এসব কেন করছো অনন্যা? সে বলল, কারণ আমি সব পেয়েছি, কিন্তু নিজেকে হারিয়েছি।
এখন আমি নিজেকে ফিরে পেতে চাই, তোমার সঙ্গে, সেই কফির গন্ধে। রাহুল কিছুক্ষণ চুপ থাকল, তারপর ধীরে বলল, ঠিক আছে, কিন্তু এবার কারো সাহায্যে নয়, আমাদের দুজনের পরিশ্রমে। অনন্যা হাত বাড়াল, আর বহু বছর পর রাহুল তার হাত ধরল। সেই স্পর্শ ছিল নরম, সত্যি আর ভরসায় ভরা। দুজনের চোখে এখন আর কোনো জল ছিল না, শুধু একটা নতুন শুরুর চমক ছিল। কয়েক ঘন্টা পর যখন ক্যাফে বন্ধ হল, দুজনে সেই টেবিলে বসে ল্যাপটপে পরিকল্পনা করছিল। লোকেশন, মেশিন, নাম, ব্র্যান্ডিং সব নিয়ে আলোচনা চলছিল। প্রতিটি কথায় তাদের পুরনো বন্ধুত্ব ফিরে আসছিল। রাহুল বলল, একটা শর্ত আছে, নাম হবে এম আর কফি, কিন্তু এবার এম আর আর শুধু নাম নয়, আমাদের দ্বিতীয় গল্পের প্রতীক হবে। অনন্যা হাসল, আর এবার আমি কফিতে চিনি দেব, কারণ এখন জীবন আর তেতো লাগে না। রাহুলের হাসি ছড়িয়ে পড়ল। বছরের পর বছর পর সেই হাসি যা তারা হারিয়েছিল। বাইরে বৃষ্টি আবার শুরু হয়েছিল, যেন আকাশও বলছে, অসম্পূর্ণ কফির স্বাদ সময় নিজেই পূর্ণ করে। কয়েক মাস পর কলকাতার ভিড়ে একটা ছোট দোকান আকার নিতে শুরু করল, নদীর পাশে এক শান্ত কোণে। বড় অক্ষরে বোর্ডে লেখা, Coming soon, M R Coffee, coffee with a story. Ananya হিসাব, ইন্টেরিয়ার আর ব্র্যান্ডিং সামলাচ্ছিল, আর রাহুল মেশিন, মেনু আর কফি বিন নির্বাচন করছিল। দুজনে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত। কখনো আবেগপ্রবণ হতো, কখনো হাসত, কিন্তু প্রতি সন্ধ্যায় যখন সূর্য ডুবত, তারা দোকানের দিকে তাকিয়ে দাঁড়াত, যেন দুটো শিশু তাদের বালির প্রাসাদ দেখছে। এক সন্ধ্যায় রাহুল ক্লান্ত হয়ে বলল, যখন তুই সঙ্গে থাকিস, কফির গন্ধও বেশি মিষ্টি লাগে। অনন্যা হাসল, হয়তো কারণ এতে এখন তোর স্বপ্নের স্বাদ মিশেছে। উদ্বোধনের আগের দিন সবকিছু প্রস্তুত ছিল, কিন্তু হঠাৎ একটা বড় সমস্যা। ডেলিভারিতে ভুলে দামি কফি মেশিনের পরিবর্তে পুরনো মডেল পাঠানো হয়েছিল। ডিলার বলল, ম্যাডাম, নতুন মেশিন আসতে অন্তত এক সপ্তাহ লাগবে। অনন্যা উদ্বিগ্ন হয়ে গেল, রাহুল, এখন কি করব? কাল উদ্বোধন, লোকজন আসবে, মিডিয়াও ডাকা হয়েছে। রাহুল শান্তভাবে বলল, তুই আমার ওপর ভরসা রাখ। মেশিন পুরনো হতে পারে, কিন্তু আমাদের পরিশ্রম পুরনো নয়। সেই রাত তারা জেগে কাটাল। রাহুল হাতে মেশিন ঠিক করল, অনন্যা নিজে কফির কাপ প্যাক করল। সূর্য উঠল, দোকান প্রস্তুত ছিল, আর দুজনের মুখে সেই আত্মবিশ্বাসের চমক। সকাল আটটায় প্রথম কাপ তৈরি হল। বোর্ডে আলো জ্বলল, M R Coffee now open.
রাস্তায় থামা মানুষ কফির গন্ধে টানা ভেতরে আসতে লাগল। প্রথম গ্রাহক এলো। রাহুল নিজে এগিয়ে গেল। Welcome to M R Coffee, sir, প্রথম কাপ আমাদের তরফ থেকে। গ্রাহক হাসলেন, তোমাদের কফিতে কিছু একটা আলাদা আছে। রাহুল বলল, কারণ এতে একটা গল্প মেশানো। অনন্যা কোণ থেকে এসব দেখল। তার চোখ ভরে গেল। যে ছেলেটার কাছে একসময় কিছুই ছিল না, সে আজ মানুষের মুখে হাসি ছড়াচ্ছে। সন্ধ্যা নাগাদ এমআর কফি সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করতে লাগল। লোকে ছবি পোস্ট করছিল, M R Coffee, coffee with history. প্রতিটি কাপ একটি গল্প হয়ে গেল। একদিন অনন্যার বাবা সংবাদপত্র পড়ছিলেন। প্রথম পাতায় এমআর কফির খবর, প্রাক্তন ব্যবসায়ী মেয়ে ও একজন কফি সার্ভারের সহযোগিতায় নতুন ইতিহাস। বাবা কাগজ ভাঁজ করলেন, গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, একসময় এই ছেলেকে বলেছিলাম সততায় সংসার চলে না। সন্ধ্যায় অনন্যা বাড়ি ফিরল। বাবা ড্রয়িং রুমে বসেছিলেন। তিনি বললেন, শুনলাম তোমার কফি অনেকের পছন্দ হয়েছে। অনন্যা হেসে বলল, হ্যাঁ বাবা, কিন্তু স্বাদ কফির নয়, সত্যতার। ঠিক তখন রাহুল ঘরে ঢুকল। হাত জোড় করে বলল, নমস্তে আঙ্কেল। বাবা কিছুক্ষণ তাকে দেখলেন, তারপর ধীরে বললেন, প্রথমবার মনে হচ্ছে আমি কাউকে ভুল বুঝেছিলাম। অনন্যার চোখ ভরে গেল। বাবা আরও বললেন, বেটা, পরের শাখা খুললে উদ্বোধন আমার হাতে করাবি। রাহুল হালকা হাসল, এটা আমার জন্য সম্মান হবে আঙ্কেল। ছ মাস পর এমআর কফির তিনটি শাখা খুলে গিয়েছিল। লোকে বলতো, এখানে কফি নয়, অনুভূতি পাওয়া যায়। প্রতিটি দেওয়ালে লেখা ছিল, প্রতিটি কাপে একটি গল্প। একদিন এক মহিলা গ্রাহক এসে বললেন, এই জায়গাটা অদ্ভুত শান্তি দেয়, তোমরা কি দুজনে দম্পতি? অনন্যা হাসল, এখনও পার্টনার, কিন্তু কফির মতো জিনিসে সময় লাগে। রাহুল মজা করে বলল, হ্যাঁ, এটাকে ঠিক কফির মতো হতে সময় লাগবে। দুজনে হেসে উঠল। সেই হাসি এখন আর বেদনার নয়, শান্তির ছিল। এক রাতে দোকান বন্ধ হওয়ার পর দুজনে ভেতরে বসেছিল। চারিদিকে হালকা আলো, টেবিলে দুটো কাপ, একটা চিনি ছাড়া, একটা মিষ্টি। অনন্যা ধীরে বলল, মনে আছে রাহুল, তুই বলতিস একদিন লোকে আমার নামে কফি খাবে? রাহুল হাসল, হ্যাঁ, কিন্তু এখন লোকে আমাদের নামে খাচ্ছে। সে বলল, আমি তোর ধন্যবাদ কিভাবে দেব? অনন্যা তার চোখে তাকিয়ে বলল, ধন্যবাদ দিস না, শুধু কফিতে মিষ্টি বজায় রাখ। তারপর রাহুল ধীরে ধীরে পকেট থেকে একটা ছোট রিং বের করল, এমআর কফির লোগো সমেত সাধারণ রূপোর রিং। সে বলল, যদি এই গল্প পূর্ণ করতে হয়, তবে এটাও কফির মতো দুই হাতে ধরতে হবে। অনন্যার চোখ ভিজে গেল, কিন্তু ঠোঁটে হাসি। সে মাথা নিচু করে বলল, এবার আর কোনো অসম্পূর্ণ কফি ফেলে রাখব না। রাহুল তার হাত ধরল, আর তাদের মধ্যে একটা নীরব প্রতিশ্রুতি গুঞ্জন তুলল, এখন যা হবে তা একসঙ্গে হবে।
কয়েক বছর পর এমআর কফি সারা দেশে বিখ্যাত হয়ে গেল। প্রতিটি শহরে মানুষ সেই গল্প জানতে চাইত, যেখানে একজন কোটিপতি মেয়ে আর একজন বারিস্টা শুধু কফি নয়, জীবনের মিষ্টতা মিশিয়েছিল। অনন্যা যার বিয়ে হল একটি সাধারণ অনুষ্ঠানে, কোনো আড়ম্বর ছাড়া, শুধু পরিবার, বন্ধু আর সেই পুরনো কফির কাপ, যা এখন তাদের বাড়ির শেলফে সাজানো। বোর্ডে নতুন ট্যাগলাইন যোগ হল, এমআর কফি, যেখানে ভালোবাসার স্বাদ কফির মতো। এক বর্ষার সন্ধ্যায় ক্যাফের জানালার পাশে দুটো কাপ রাখা ছিল। রাহুল বাইরের বৃষ্টি দেখছিল। অনন্যা বলল, বৃষ্টিতে কফি আর তোর সঙ্গে, জীবনে আর কি চাই? রাহুল হাসল, শুধু এটুকু, যেন এই কাপ কখনো খালি না হয়। জানালার কাছে বৃষ্টির ফোঁটা পড়ছিল আর বাইরে বোর্ডের আলো ঝিকমিক করছিল। এমআর কফি, একটি গল্প উষ্ণভাবে পরিবেশিত। কখনো কখনো জীবন আমাদের ঠিক সেই মোড়ে ফিরিয়ে আনে যেখানে আমরা কিছু অসম্পূর্ণ রেখে এসেছিলাম, যাতে শেখায় যে টাকা কখনো গল্প লেখে না, মানবিকতা আর সম্পর্কই গল্প লেখে। কিন্তু জীবনে কি টাকা সব কিছু দিতে পারে, নাকি ভালোবাসা আর সম্মানই আসল সম্পদ? কখনো কি মনে হয়েছে যে সময় আপনাকে আরেকটি সুযোগ দিয়েছে, সেই ভুল সংশোধনের, সেই মানুষটিকে ফিরে পাওয়ার? আর যদি জীবন আপনাকে আপনার পুরনো ভালোবাসার সামনে দাঁড়ায়, আপনি কি তাকে দ্বিতীয় সুযোগ দেবেন, নাকি চুপচাপ অনেকের মতো প্রত্যাখ্যান করবেন? আপনার উত্তর আমাদের কমেন্টে জানান। আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। স্টোরি বাই মারুফকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ততক্ষণ মানবিকতা বজায় রাখুন, ভালোবাসা ছড়ান আর কারো অসহায়তা বা পরিস্থিতির ওপর হাসবেন না।